আমার গুরুজনেরা, ছোট ছোট ভাই বোনেরা, এই ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য না। আজ আমাদের বয়সে দেখছো যে তোমাদের হচ্ছে মা বাবা কিংবা ভাই বোন, তাহলে টুক করে পরে নাও একটা হেডফোন। আর চলো বেশি না আমাকে ভাট, ভিডিওটা শুরু করা যাক।
প্রেম না করে টাকা কামা, কারণ প্রেম তোকে টাকা দেবে না, আর টাকা লাইন লাগিয়ে দেবে মারা।
তুমি পয়সা কামিয়ে নিয়ে আবার বলছো নাকি পয়সা কামাবো। কেন এতদিন কি করলে? রানাঘাট নোকালে।
আগে কেউ স্বামীরটা মুখে নিত না, এখন দেখি অনেকেই নেয়। I mean, আমি কিন্তু স্বামীর নাম মুখে নেওয়ার কথা বলছি।
আগে কেউ ঘাড়ে নিত না, আর এখন দেখি সবাই ঘাড়ে নেয়। এ তোমরা খারাপ ভেবো না, এ মানে ঘাড়ে বোঝা, যেরকম বিয়ে করলে একটা বোঝা হয়ে যায়।
চোদ্দ তারিখের ব্যথা নিয়ে পনেরো তারিখে পরীক্ষা দিতে পারবি তো বান্ধবী?
ব্যথা তো ওদের হচ্ছে না, ব্যথা তো হচ্ছে তোমার। ওই যে তুমি যেভাবে করছো, বাঁদর মুখো। হাট। নেক্সট ভিডিও যাব। হ্যাঁ,
এই সময় কম, শুরু করো।
এই জন্যেই বলে অল্প বয়সে পাকলো বাল, তার দুঃখ চিরকাল।